আসসালামু আলাইকুম, welcome back to my channel Mariam kitchen BD. আজকে আমার মেয়েদেরকে নিয়ে আমি এখানে উত্তরা নর্থ টাওয়ারের 12 তলায় বাবুল্যান্ড এসেছি। তো প্রায় সময় আমার মেয়েরা আর কি এখানে আসতে অনেক পছন্দ করে, তো অনেক খুশিও হয়। দেখুন কি করছে। এটা হলো আমার বড় মেয়ে। আমার বড় মেয়ে এখানে আপনার এই খেলতেছে। আর এটা হলো আমার ছোট মেয়ে, ও হলো বলের এখানে শুয়ে আছে। তো আপনার এখানে অনেক বল, এখানে বেবিরা আসতে খেলতে অনেক এনজয় করে ওরা। তো ওরা এখানে মূলত খেলতেছে এখন, এখান থেকে ওইখানে, এখান থেকে এখানে শুধু দৌড়াদৌড়ি করতেছে, ছুটোছুটি করতেছে। আমিও ওদের সাথে সাথে দৌড়াদৌড়ি করতেছি, ওর বাবাও ওদের সাথে সাথে দৌড়াদৌড়ি করতেছে। কখন কোন দিকে চলে যায় খুঁজেই পাই না। এটা হলো বাবুল্যান্ডের, আমি পুরোটা ভিডিও করে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, এখানে আমার অনেক বাচ্চারা খেলতেছে, আমার বেবিরাও আছে এখানে। তো এখানে আপনার খেলতেছে, অনেক এনজয় করতেছে, অনেক মজা করতেছে। তো এখানে হলো আপনার গিফট রেখেছে এখানে, যারা আর কি উইন হবে তাদেরকে। আর এটা হলো আপনার বডি ম্যাসাজ। এখানে প্রতি বডি ম্যাসাজ করলে আপনার 150 টাকা করে এক একজনের। তা আপনার এখানে আবার দেখুন, এই একটা এখানে আরেকটা ইয়ে আছে যে বাচ্চারা অনেক খেলতে পছন্দ করে। এখানে আগে পানি ছিল, কিন্তু এখন পানি নেই, পানি ইয়ে করে ফেলছে, শুকিয়ে ফেলেছে। তো এখন এইখানে আরেকটা আপনার খেলার ইয়ে আছে, দেখুন ঘুরতেছে ঘুরতেছে খেলতেছে, কতই না খুশি ওরা। তো এখানে নতুন একটা আইটেম করেছে বাবুল্যান্ডে। তো আপনার এটা হলো আরেকটা, দেখুন অনেক খেলার আইটেম আছে, বাচ্চাদের জন্য অনেক এনজয় করে খেলে। এখানে এই যে এখানে আরেকটা ট্রেনের মতো করে খেলার একটা ইয়ে আছে, তার নাম কি আমি আসলে বলতে পারি না। এই যে দেখুন ওরা এখানে বসে খেলতেছে আর এটা ভিতর দিয়ে ঘুরতেছে। আসলে তার নাম আমার জানা নেই, এর জন্য আমি বলতে পারতেছি না। তো এই আর কি অবস্থা। বাচ্চারা এখান থেকে আবার ওইখানে যায়, দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে। এখানে আবার একটা দোলনা আছে, মেয়ে পড়ে গিয়েছে, আবার দোলনায় উঠেছে, খেলতেছে। তারপর এখানে হলো আপনার এই যে কি বলে এখানে আরেকটা খেলার ইয়ে আছে, যেখানে বল আপনার খেলে আর কি, বলের আরেকটা খেলার জায়গা আছে যেখানে বল দিয়ে খেলে। তো এখানে আপনার দেখা যাচ্ছে এটা হলো কি কি, এটা হলো রান্নাঘর, ওরা হলো রান্না করতেছে, রান্না করার জন্য ওরা ইয়ে করতেছে। এখানে হলো যে নতুন একটা খেলার আইটেম, এটা হলো বাবুল্যান্ডে নতুন করেছে। তো এটাতে আপনারা অবশ্যই যাবেন, খেয়ে দেখবেন, বাচ্চারা অনেক মজা করে খেলে।
যাও তুমি বসে।
এটা হলো কি আমি শেফ সেজেছে, তো এখন রান্না করবে, রান্না করবে।
শেফ দেখি, শেফ কি রান্না করছেন?
তো এটা হলো আমার ছোটো মেয়ে আর এটা হলো আমার বড় মেয়ে। এই যে আমার বড় মেয়ে এসে পড়লো, এটা হলো আমার বড় মেয়ে, ও শেফ সেজেছে, এখন রান্না করবে। ও এখন রেডি করতেছে সব কিছু ঠিকঠাক করে।
মারিয়া, এই যে
আসলে ওরা এখানে গেলে অনেক এনজয় করে, অনেক ওদের ভালো লাগে।
খেলো খেলো।
আবার ডক্টর হয়ে গিয়েছে, দেখেন ডক্টরের ড্রেস পরে ডক্টর হয়ে নিয়েছে। Thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।